আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের রেস্টুরেন্টের সামনে। অনেকে আমাকে বলেছেন, ভাই আপনি কোথায় কাজ করেন? আমি তো যেখানে কাজ করি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। দেখেন দেখেন, এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, বিশাল বড় একটা রেস্টুরেন্ট। আর এটা হচ্ছে আমওয়াজ the lagoon park. দেখেন, এখানে একসময় 40 থেকে 50টা রেস্টুরেন্ট ছিল, বর্তমানে 3 থেকে 60টা রেস্টুরেন্ট আছে। সবগুলো বন্ধ হয়ে গেছে, সবগুলো প্রতিষ্ঠান এখানে খালি। দেখেন সবগুলা। তবে বাহরাইনের একটি অন্যতম সৌন্দর্যের জায়গায় হচ্ছে এই আমওয়াজ। এখানে বসে যে ভিউটা দেখতে পাবেন আপনি, একবারে অবাক হয়ে যাবেন। দেখেন, এটা হচ্ছে আমওয়াজ, আর এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট আমওয়াজ the lagoon park. এই যে প্রতিষ্ঠানগুলো দেখতে পাচ্ছেন সবগুলা খালি, মাত্র 4টা অথবা 5টা আছে, আর বাকিগুলো সবগুলা খালি। তো আমি বুঝি না তারা কেন এখানে কিছু করতেছে না। এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখেন, কত সুন্দর একটা জায়গা, বিএপি একটা এরিয়া হচ্ছে আমওয়াজ, এবং অত্যন্ত সুন্দর একটা জায়গা হচ্ছে আমওয়াজ। দেখেন এই যে প্রতিষ্ঠানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো রেস্টুরেন্ট ছিল, এখন বর্তমানে সবগুলা বন্ধ। দেখেন, এই হচ্ছে আমওয়াজের বর্তমান অবস্থা।